নমস্কার, জয় হিন্দ, জয় ভারত। প্রিয় দর্শক, এস আই আর হয়ে চাঞ্চল্যকর একটি তথ্য উঠে এসছে, যে তথ্যটি আমাদেরকে সবাইকে ভাবাবে যে কিভাবে এসআইআর কে বানচাল করার আরেকটি নতুন পদ্ধতি চালু হয়েছে পশ্চিমবঙ্গে। মুসলিম পরিচয় বদলে হিন্দু পরিচয়, হিন্দু হয়ে যাচ্ছে। এস আই আর থেকে বাঁচার নয়া কৌশল এটা। দশই নভেম্বর সংবাদপত্রে প্রকাশিত শ্রেণীবদ্ধ বিজ্ঞাপনে একটিতে দেখা যাচ্ছে, সেনহাটির রাজহাটি বন্দর, খানাকুল, আরামবাগ, হুগলি জেলার শেখ নিশানি, তার স্বামীর নাম হচ্ছে শেখ সুকুমার, আরামবাগ নোটারি পাবলিকের কাছে এক গত জুন মাসে চৌঠা তারিখ এফিডেভিট নম্বর আঠেরোশো আশি করে হিন্দু পদবী পাত্র গ্রহণ করেছেন। একই তারিখে আর একটি বিজ্ঞাপনে শেখ মিনা, তার স্বামীর নাম শেখ বদেল, যার এফিডেভিট নম্বর আঠেরোশো ছিয়াত্তর, তিনি মিনা পাত্র হয়েছেন। এই রকমভাবে শেখ বদেল, পিতা শেখ আলাউদ্দিন শেখ, নোটারি এফিডেভিট করে বাদল বদলে পাত্র হয়েছেন, যাদের নোটারি নম্বর আঠেরোশো সাতাত্তর, আঠেরোশো আটাত্তর, আঠেরোশো উনআশি। একটু দর্শক ভাবুন, এস আই আর আবহে বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারী যারা, যাদের কোনো বৈধ ডকুমেন্টস নেই, দু হাজার দুয়ে তার নিকট কোনো রিলেটিভের নাম নেই, অথচ পঁচিশে নাম রয়েছে, তারা কোনো কাগজপত্র যখন দেখাতে পাচ্ছেন না, তাই এস আই আর এর ফাঁক গলে কিভাবে তাদের নামটা ভোটার লিস্টে টিকিয়ে রাখা যায়, তারা নতুন এক পদ্ধতি বা পরিকল্পনা করেছে। তারা নোটারির মাধ্যমে পদবীর পরিবর্তন করছেন। শেখ, এই শেখ যে তাদের পদবি সেটাকে তুলে দিয়ে তারা পাত্রকে গ্রহণ করছেন, হিন্দু পদবী পাত্র গ্রহণ করছেন, করে নিজেকে হিন্দু বলে দাবি করছেন নোটারির মাধ্যমে। ভাবুন দর্শক, কোন জায়গায় যাচ্ছে। তবে কি একবারের জন্য পশ্চিমবঙ্গে এই চর্চা আমরা শুনছি যে পশ্চিম শাসক দলের তরফ থেকে যে পশ্চিমবঙ্গে অনুপ্রবেশকারী রয়েছে, রোহিঙ্গারা রয়েছে, যারা অবৈধভাবে আধার কার্ড, আইডেন্টি কার্ড বানিয়ে ভারতে বসবাস করছে? একবারও শুনতে পাচ্ছি কি? একবারও আমরা শুনতে পাচ্ছি না। এর কারণ কি? আজকে যে এত সংখ্যক অনুপ্রবেশকারী রোহিঙ্গা এবং বাংলাদেশ থেকে আগত মুসলমানরা, তারা যেভাবে নোটারির মাধ্যমে পদবি পরিবর্তনের ঘটনা সামনে এসছে, এইরকম কত শত ঘটনা ঘটছে যারা এইভাবে হিন্দুর মুসলিম পদবি পরিত্যাগ করে হিন্দু পদবি নিয়ে তারা দাবি করছেন এবং এসআইআর এর টিকে থাকার মতো একটা পরিবেশ তৈরি করছেন। তবে কতজন এভাবে আশ্রয় নিচ্ছে?
এইভাবে কি একজন মুসলিম ব্যক্তি যে পূর্ববঙ্গ বাংলাদেশ থেকে আগত বা রোহিঙ্গা, তারা এভাবে নাম পদবি পরিবর্তন করে কি সত্যিকারী হিন্দু হওয়া যায়? এটা কি চলতে পারে? শুধু নোটারির মাধ্যমে আদালতে আবেদনের ভিত্তিতে পদবি পরিবর্তন করে হিন্দু নাম দেওয়া হচ্ছে, হিন্দু পদবি নিয়ে নেওয়া হচ্ছে, বলছে আমি হিন্দু, অতএব আমি এস আই আর থাকবো। ভারত সরকার যেহেতু সি এর মাধ্যমে সিদ্ধান্ত নিয়েছে, যে বিজ্ঞপ্তি ঘোষণা করেছে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সালের আগে বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান এই তিনটি দেশ থেকে সংখ্যালঘু হিন্দু, শিখ, বৌদ্ধ, পার্সি, জৈন এবং পার্বত্য উপজাতির মানুষজন ওই দেশগুলি থেকে এসে যদি ভারতবর্ষে থাকেন, ভারত সরকার বিবেচনা প্রসূত তার নাম নাগরিকত্ব প্রদান করবে সি এর মাধ্যমে আবেদনের ভিত্তিতে। সেখানে অবশ্যই তারা ওই দেশগুলিতে ধর্মীয় উৎপীড়নের কারণে তারা চলে আসতে বাধ্য হয়েছেন, তাই তাদেরকে ভারত সরকার নাগরিকত্বের সুবিধা দেবে। এই সুযোগটা কিভাবে বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিম যারা ভারতবর্ষে অবস্থান করছেন বর্তমানে কত শতাংশ পালিয়ে গেছে তার হিসাব কিন্তু প্রশাসনের কাছে নেই। রাতারাতি কলোনি ফাঁকা, রাতারাতি বস্তি ফাঁকা, কোথায় গেল তারা? কেন তারা বস্তিতে নেই? অবৈধভাবে ভারতে থেকে ভারতে কাজ করবে, ভারতের অর্থ সামগ্রী ধ্বংস করছে, ভারতের রেশন ধরছে, আবাসের বাড়ি নিচ্ছে, প্রতিটি সরকারি সুযোগ সুবিধা নিচ্ছে। আপনি কি ভাবছেন এরা আমাদেরকে উপকার করার জন্য আছে, আমাদের ক্ষতি করার জন্য আছে? এদেরকে যদি চিহ্নিতকরণ করে না তাড়ানো সম্ভব হয় তবে ভারতবর্ষ আগামী দিনে বিপদে পড়বে। এস আই আর এর উদ্দেশ্য মৃত ভোটার বাদ যাবে, স্থানান্তরিত ভোটার রয়েছে, দু জায়গায় নাম রয়েছে যাদের, ভিন্ন ভিন্ন জায়গায় যাদের নাম রয়েছে তাদের তালিকা থেকে বাদ যাবে। সেই সঙ্গে যারা অনুপ্রবেশকারী রোহিঙ্গা এবং যারা বাংলাদেশি মুসলিম তারা অবশ্যই ভোটার তালিকা থেকে নাম বাদ যাবে। এস আই আর এর মাধ্যমে কিন্তু কোনো ভারতীয়, প্রকৃত ভারতীয় নাম বাদ যাওয়ার কোনো সম্ভাবনা নেই এবং তার অপপ্রয়োগও করা চলবে না। কিন্তু এরা কারা? যারা একটি ছলনার আশ্রয় নিয়ে মুসলিম পদবি পরিত্যাগ করে হিন্দু পদবি পাত্র গ্রহণ করছে, তার মাধ্যমে তারা ঘোষণা করছে আমার পদবি অমুক, যাতে এস আই আর এর যে নির্দিষ্ট শর্ত রয়েছে সেগুলোকে ফাঁকি দেওয়া যায়। ফাঁকি দিয়ে সিএতে আবেদনের মাধ্যমে তারা যাতে ভারতে থাকতে পারে তার কৌশল তারা অবলম্বন করেছে। কিন্তু এভাবে কি একজন মুসলিম ব্যক্তি হিন্দু হতে পারেন? ভারতবর্ষকে এরা কি ভেবেছে?
শুধুমাত্র ভোট ব্যাংক আর তারা ভোটার বলেই তাদেরকে রেখে দেওয়ার এত ভাবনা। কখনো কখনো দর্শক মনে হয় যে এসআইআরটা পশ্চিমবঙ্গে সুষ্ঠুভাবে করতে দেবে তো, ভেতর থেকে ভঙ্গুর করে দিচ্ছে না তো? নির্বাচনী গাইডলাইন হচ্ছে বাড়িতে বাড়িতে গিয়ে বিএলও ফর্ম বিলি করবেন, সঙ্গে থাকতে পারেন বিভিন্ন রাজনৈতিক দলের বিএলএরা। কিন্তু কোথাও দেখছি পার্টি অফিসে, কোথাও দেখছি ক্যাম্প করে, কোথাও দেখছি কারোর বাড়িতে বসে ফর্ম বিলি করছেন। এটা চূড়ান্ত অন্যায় কাজ। কোনো ব্যক্তির ডকুমেন্টস না থাকলে তাকেই জোগাড় করতে হবে, সে জোগাড়ে সাহায্য করা যেতে পারে যদি তার থেকে থাকে, কিন্তু না থাকে বানিয়ে দেওয়া যাবে, এটা কি করে সম্ভব? আমাদেরকে বুঝতে হবে যে কিভাবে ছলনায় আশ্রয় নিচ্ছে। আজকে যে সিএ, সিএতে কারা আবেদন করবেন? শরণার্থীরা আবেদন করবেন। আপনাদের আবেদন করতেই হবে, কোনোভাবে বিভ্রান্তি হবেন না, ভয় পাবেন না। আপনাদের সিএতে আবেদনের মাধ্যমে ভোটার তালিকায় আপনাদের নাম থেকে যাবে বা উঠে যাবে, ফলে আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। কারণ একটি দেশ থেকে যখন আপনি এসছেন, বিভিন্ন উপায়ে আপনি আধার কার্ড, আইডেন্টি কার্ড বানিয়ে ভোট দিচ্ছেন, ভারতীয় নির্বাচনে আপনারা অংশগ্রহণ করছেন, সেক্ষেত্রে সিএ এর মাধ্যমে শরণার্থীদের অবশ্যই আবেদন করতে হবে যে ভারত সরকারের কাছে আমরা এই কারণে ভারতবর্ষ থেকে এসেছি, পার্শ্ববর্তী দেশ থেকে এসেছি, আমাদের থাকার জায়গা দিতে হবে, আমরা যাতে ভোটার তালিকায় নাগরিকত্বের অধিকার পাই সেটা ভারত সরকারের আবেদন করতে হবে। এটা আপনাদের করতে হবে, নাহলে বছর বছর এই ভোট ব্যাংক রাজনীতি আপনাদের নিয়ে চলতে থাকবে। আপনারা হতাশ হবেন না, আপনাদের আবেদনের ভিত্তিতে আপনাদের ভোটার তালিকায় নাম উঠবে। আর এই যে অসাধু চক্রের মাধ্যমে এসআইআর কে ফাঁকি দেওয়ার জন্য বাংলাদেশ থেকে আগত মুসলিমরা যেভাবে হিন্দু পদবি বহন করছেন, করে নোটারির মাধ্যমে ঘোষণা করে তারা হিন্দু পদবি গ্রহণ করে হিন্দুতে পরিণত হচ্ছেন, এভাবে কখনো হিন্দু হওয়া যায় না। হিন্দু হতে গেলে তার কিছু গাইডলাইন রয়েছে, তার নির্দেশিকা রয়েছে, তার ভিত্তিতে একটি পরিবার হিন্দু হতে পারে। কিন্তু এসআইআর কে ফাঁকি দেওয়ার জন্য তারা মুসলিম পদবি পরিত্যাগ করে তারা হিন্দু পদবি গ্রহণ করছেন, এটা কখনো মেনে নেওয়া যায় না। এটা নির্বাচন কমিশনকে দেখতে হবে, এটা ভারত সরকারকে দেখতে হবে এবং বিরোধীদেরকে অভিযোগ জানাতে হবে নির্বাচন কমিশনে, কারা কারা এভাবে নোটারির মাধ্যমে মুসলিম পদবি পরিত্যাগ করে হিন্দু পদবি নিয়ে এসআইআর কে ফাঁকি দেওয়ার চেষ্টা করছে, সেটা আইডেন্টি করে ভারতবর্ষকে আগামী দিনে নির্বাচন কমিশনকে সুষ্ঠু সুস্থ ভোটার তালিকা প্রকাশ করতে হবে, তার মাধ্যমে এসআইআর সফল হবে। এইটুকু জেনে আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।